ডাকাত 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 ডাকাত
আমার ভূতের মাইরা লাইছে ভাই, তারা আমার ভূতের মাইরা লাইছে, আমার ভূতের মাইরা লাইছে।
রক্ষা করছে এটি, ঠিক আছে, আল্লাহ রক্ষা করছে এটি, ঠিক আছে।
আনের লাগে ভাই, আনের লাগে আমি আমার ভূতেরে পাইছি, আমার ভূতের হইরা পাইছি।
এখন আপনার ভূতের কি অবস্থা?
আমার ভূতের জ্ঞান ফিরছে, কথা কইতারে না, জ্ঞানটা ফিরছে।
জ্ঞান ফিরছে। এরপরে আপনি ফোন করে বলে পাইছি নিচ্ছি, তাও একটু ঠিক আছে, হ্যাঁ কইছেন নি?
কইছি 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 কইছি।
যাক আলহামদুলিল্লাহ।
দে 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 দে। ভাইয়া, এই যে এই ছেলেটাকে আজকে অজ্ঞান করে সিএনজিটা ছিনতাই করছিল, ওই ডাকাতগুলো যেগুলো ধরছি আমরা, দেখেন অবস্থা ছেলেটা। ভাইয়া কথা বলতে পারবা না, তোমার গাড়ি আমরা বাইর করছি।
কথা বলতে পারতেছে না,
হ্যাঁ ভাইয়া, গাড়ি তোমার থানায় আছে, ঠিক আছে, সবাই তো ভাইয়া।
চোরের বিচার চাই।
এই যে আমার সাথে একজন ভাইয়া, ওনার একটা সিএনজি উনি কিস্তিতে নিয়েছে, ওনার এটা গতকালকে ওনার ছেলে চালাতো, এটা ছিনতাই হয়েছে। ভাইয়া আপনার আচ্ছা বলেন কিভাবে কি হয়েছে একটু বলেন তো ভাইয়া।
আমার ছেলেটা হলো মোহাম্মদ সাহেদ, সে নবাবপুর থেকে ভাড়া নিয়ে মহিষালের উদ্দেশ্যে মাদের উদ্দেশ্যে আসতেছে, কুমিল্লা নবাবপুর।
কোন নবাবপুর? কুমিল্লা।
তো মাদে আসতেছে, মাদের উদ্দেশ্যে আসার সময় একটা মেয়ে আর একটা বাচ্চা আছে আর একটা পুরুষ, হেরা গাড়িতে উঠছে। ওঠার পরে কইছে চান্দিনা হসপিটালে যাবে। তো চান্দিনা হসপিটালের সামনে আনছে, আনার পরে একটা বিস্কিট দিছে, কয় একটা বিস্কিট খাও, একটা বিস্কিট দিছে খাইতে। বিস্কিটটা খাওয়ার পরে সে অজ্ঞান হয়ে গেছে। এর ভিতরে ওরা গাড়ি নিয়ে চলে আসছে।
এখন অজ্ঞান হওয়ার পর আপনার ছেলের কি অবস্থা? বয়স কত?
আমার ছেলেটার বয়স হলো 17 বছর। সে কুমিল্লা কুচাইতলি হসপিটালে আছে, এখনও ক্লিয়ারলি কথা বলতে পারতেছে না, ওরে চিকিৎসাধীন অবস্থায় আছে এখনো।
আচ্ছা, তো ভাইয়া আমরা এখন আসছি হলো 14 গ্রাম থানার কাছে, যেহেতু এই গাড়িটা চুরি হয়ে 14 গ্রাম থানার আন্ডারে আছে, চান্দিনা জিডি করছে, করার পর এখন আমরা এই যে 14 গ্রাম থানায় আমি আছি, আমার টিম আছে, আমরা এখন থানায় যাবো। এই যে থানা, এই যে আমরা 14 গ্রাম থানায় আসলাম, সাথে সাথে আমাদের ব্যবস্থা করলো, আমরা এখন অভিযান চালাবো। এই যে হারুন ভাই আছে, আগেও একবার আমাকে হেল্প করছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার তো ভালো আছে।
আচ্ছা, তো ভাইয়া সাথে সাথে আমাদের টিম দিচ্ছে, আমরা এখন যাব যেখানে সিএনজিটা নিয়েছে, লুকিয়ে রেখেছে, সেখানে এখন যাব।
আচ্ছা ভাইয়া,
এই যে আমরা এখন আছি হলো চৌদ্দগ্রাম হাইওয়ের কাছে। আমরা এখন দেখতে পাচ্ছি গাড়ি রানিংয়ে আছে। তো পুলিশ হলো এই ইয়ার মধ্যে আছে হাইওয়ে। আমরা যে প্রশাসন এখানে দাঁড়িয়ে আছে তাদেরকে নিয়ে এখন আমরা যাব। এই যে হাইওয়ে দেখো, হাইওয়ে আছি। সিএনজিটা রানিং হয়েছে।
একেবারে মেইন রোডে আছে পুরো ধরতে না,
কোন সাইডে পুলিশ
মেইন রোড আছে।
ইয়ার দিকে যাইতেছে।
লয়ে এলা, তারা নামে কই, কোন দিকে আছে মুখ?
হ্যাঁ দাঁড়ান, আগে তো পুলিশ তোলো না, এর ভিতরে দেখতেছে কোন রোড আছে, কুমিল্লার দিকে যাইতেছে, মানে সেদিকে যাইতেছে।
পুলিশ কই? পুলিশ কই? পুলিশটি কই? কই? তাড়াতাড়ি যা, নাম।
কল দেন না, কল দেন না, কল দেন না।
ওই যে, ওই যে, রাখ দে, রাখ দে, রাখ
ওই হ্যাঁ
ওই যে দাঁড়াইছে।
দে। ভাইয়া কোন দিকে দেখ, কুমিল্লার দিকে মুভ করতেছে।
কুমিল্লার দিকে যাইতেছে।
হ্যাঁ কুমিল্লার দিকে। আমি ধর, আমি ভিডিও কর। ধর ধর, রানিং আছে গাড়ি, ধর ধর ধর, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর।
লাইভ দাঁড় হইতো না,
লাইটটা তুই দিয়ে দে।
কোন দিকে? কুমিল্লার দিকে।
লাইভে তো আমারটা তো চার্জ নাই লেগে।
আরে আমারটা দিয়ে দে।
ভাই সিনজিরা দেখলে চিনবেন না, তাহলে আমি এটা ম্যাপ সার্চ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা স্পিডে দেখলো চিনলাম।
করে দিই।
পিছিয়ে দেখলে চিনলাম, সামনে দেখলে চিনলাম।
বার করে রয়েছে তাই নিয়ে ঘুরে।
আমরা আটকালাম, পুলিশ তো পিছিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অলরেডি রানিং এ আছি। এই যে ভাইয়ার গাড়িটা সিএনজিটা চুরি হয়েছে, এই যে এটা ওনার সিএনজিটা নিছে, তো এটা রানিং এ আছে। আমরা কুমিল্লা 14 গ্রাম রোডে আছি, আর নূরজাহানের দিকে গাড়িটা যাচ্ছে, ইনশাল্লাহ ধরে ফেলবো। পিছে পুলিশও আছে আমার সাথে আলহামদুলিল্লাহ। এই যে ভাইয়ার গাড়িটা ছিনতাই করে নিয়ে গেছে, ভাইয়ার কিস্তিতে নিয়েছিল গাড়িটা নাকি ভাইয়া?
জি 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 ভাইয়া জি, আমি কিস্তির উপরে নিছিলাম, গাড়িটা চুরি হয়েছে 2টার দিকে, দুইটার পরে এখন আমরা দৌড়াইতেছি হাইওয়ে এটা ধরার জন্য।
বলেন
হাইওয়ে পুলিশ আছে আমাদের সাথে।
আপনার ছেলেরা কি করছে?
আমার ছেলের কি জানি খাওয়াই অজ্ঞান করাই ফেলছে। আমার ছেলে এখন কুমিল্লা হসপিটালে আছে, কুচাইতলি হসপিটালে।
ইনশাল্লাহ আমরা ধরে ফেলবো, বেশি দূরে নাই গাড়িটা। এই যে রানিং আছি আমরা। তামিম কত দূরে?
আমি দেখতেছি
হ্যাঁ তুমি সব খুলে দাও। সিএনজিটা দেখে চিনবেন তো,
হ্যাঁ,
জি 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 জি
দেখতে থাকেন। হ্যাঁ
রোডে কিন্তু আছে, এই রোডে কিন্তু আছে
এই রোডে কিন্তু তাকায় থাকেন, ধরে নিলাম ওরা কিন্তু সামনে দিয়ে দাঁড়াবো ব্রেক করে।
জি জি জি,
গাড়ির নাম্বার কত?
ওয়ান টাচ গাড়ি, ওয়ান টাচ।
কন্টেস্ট কন্টেস্ট।
অনটাচ গাড়ি। দেখ দেখ দেখ
ভাই, সাইড দেখেন এদিকে বামে
ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বামে দিয়ে সাইন দেখছি, এদিকে কিন্তু যায় না।
বামে দেন, বামে সিএনজিটা আছে।
আচ্ছা আচ্ছা, দেখতেছি দেখছি।
শিউরটা এটা এটা, হ্যাঁ
ওয়েট ওয়েট, এই যে গাড়ি দেখেন, এই যে চিনতে হবে ভাই, এটা
জি জি জি,
এটা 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 শিউরটা,
শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
হ্যাঁ শিউরটা।
আচ্ছা,
পুলিশের গাড়ি আছে
পুলিশ পিছে আসতেছে, টেনশন করেন না।
না? এটা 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 শিউরটা,
শিওর?
হ্যাঁ,
হ্যাঁ
এটা গাড়ি, হ্যাঁ শিউরটা।
এই যে গাড়ি দেখেন, এই যে চিনতে হবে ভাই, এটা
এটা এটা হ্যাঁ, এটা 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 শিউর এটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
শিওর ভাই?
হ্যাঁ, শিউর এটা।
শিওর।
ওকে ওকে ওকে, কারণ সামনে যাওয়া যাবো না, চুপ করা যাক, করা যাক।
হ্যাঁ,
আনতাছি 100 100।
ভাইয়ের নাম্বারে ফোন দেয় যে আমাদের গাড়ির সামনে সিএনজি।
লাইভে আছে, লাইভে আছে।
ভাইয়ের, হ্যাঁ ওই ভাই আপনার নাম্বারে, ওই ভাই দরকার ভাইয়ের নাম্বার নাই,
না, নাম্বার তো লিখছিলাম না।
ও ভাইয়ের নাম্বারে না,
আচ্ছা নাম্বারটা বলি, একটু তোলেন তাড়াতাড়ি।
নাম্বারটা তোলেন, তাও সমস্যা নেই, সমস্যা নেই।
কোন 01
দাঁড়ান একটা মিনিট।
আমরা উঠে।
0816,
এই যে ছিনতাই সিএনজি,
0181,
না
এটাকে ধরবো আমরা ইনশাল্লাহ।
0816 14 27 20
14 27 27 20, 14 27 20।
20। এটাও না, এটাও না, দাঁড়ান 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 দাঁড়ান, এটা তো আরেকজন নাম্বার।
সিএনজি ও নাম্বার, নাম্বার এই গাড়ি তো, এটা
হ্যাঁ হ্যাঁ নাম্বার
হ্যাঁ, গাড়িটা
গাড়িটা
গাড়ি, এটা এই যে, এই যে, এই যে গাড়ি পাওয়া যাচ্ছে।
গাড়িটা। হ্যাঁ,
লাইটিং কি চেঞ্জ করে লিছি।
হ্যাঁ ওই যে পাম্পে আটকে, তাহলে পাম্পে আটকে দেই,
চেঞ্জ করো আটকে দেন, আটকে।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাম্প
ওই সামনে সামনে।
চুপ, মাতিচ্ছে মাতিচ্ছে মাতিচ্ছে,
তিনজন আছে।
থাক থাক, সাইন না, হারে সাইনে তাতে বাকি দেবো, ভাগবো কই?
I am নাম্বারটা দেন ফোনের
তিনজন গাড়ি, তিনজন।
এই তো সিএনজি, সামনের সিএনজিটাই চুরি হওয়া সিএনজি, ছিনতাই হওয়া।
কল দেবো স্যার,
না
আর নাম্বার কল দেন, বলে গাড়ি পাইছি আজ।
কল দেবো স্যার।
হ্যাঁ রাখবেন, দৌড়াইবো, সবটি দৌড়াইবো।
লুকিং গ্লাসে দেওয়া যায় না তো।
হ্যাঁ নাম নাম নাম,
আরে
বাইকে টান দেন, টান দেন।
পুলিশ ডাক দে, পুলিশে তো আমরা অফিসে আইসি নি। আয় হারি,
স্যার,
আয় হারি, কামনা কি থাকুক।
স্যার টালিং এ আলা, টালিং না ঢুকে না এখন নাম্বারে, আরে নাম্বারে ঢুকে না এখন।
বাই বাই আইসে। আরে লাইভে দাও, লাইভে দাও। আটকে আটকে আটকে, তোর তোর আটকে আটকে, তোর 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 তোর, লাগাই লাগাই, দরজা লাগাচ্ছে, লাগাবে না এটা, লাগাই না, লাগাবে না এটা, বাল তুই লাভলি কেন বাল?
তোর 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 তোর
না না আমি নাই তো।
নামছি না, কইতে তার মিলাইতেছে।
আপনি নামবেন না ভাই।
এই শালার ঘরে শালার তো তুমি গাড়ি তো ওই লাগাই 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 লাগাই, আটকে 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 আটকে, লাগাই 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 লাগাই।
একজন ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন,
আরে বেটা ডাকাইত রে,
ও ডাকাত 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 ডাকাত, ও ডাকাত,
ডাকাত ডাকাত খুলে দে, ডাকাত
দরজা খুলেন,
ও ডাকাত ডাকাত,
ডাকাত ডাকাত,
দরজা খুলে দেন, আমরা বলি। নামটা খুলে ধরে সবাই বুঝে না।
ডাকাত ডাকাত,
ওই ডাকাত, ডাকাত!
উন্ডলাইতেছে।
এই ডাকাত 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 ডাকাত, ডাকাত ডাকাত ধর। এই দরজা খুলে না, এই দরজা খুলে লাগছি দিব। এই ডাকাত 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 আটকে এই ডাকাত ডাকাত বাইরে দে, বাইরে দে। ধর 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 ধর, ফললো ফললো। তোরা তোরা একটা কন্ট্রোলের মধ্যে দেখ, রোড দেখ, দোরা দোরা, এটাই ভাইরাল লাইট, লাইট দে, ভাইরাল তো দেখ।
দৌড়াক দৌড়াক দৌড়াক। হ্যাঁ, লাইভ আছে।
ডাকাত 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 ডাকাত, মার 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 মার, ডাকাত। এই দেবো ভিতরে রাখবে না, সারা বেলা ভিতরে রাখবে না, তোর লেগে আমি এক সেকেন্ড। ডাকাত ডাকাত, ধর ধর, ডাকাত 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 ডাকাত, ও ধর ধর, এই ধর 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 ধর, এই ধর ধর, ডাকাত ডাকাত ডাকাত, ধর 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 ধর, এই শালা ধর।
ভাই আমি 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 আমি
এই যে গাড়ি আইছে দেখছেন, এই দেখেন,
আমি বাসায় ঢুকছি, টানা নমুনে বোঝাইতেছে কোনো কিছু।
এই দেখেন, তারা নিয়ে বহুত কষ্ট আটকেছি। হ্যাঁ,
কো
মোবাইলটা দিয়ে দেন।
সিএনজি কোনটা?
এটা এটা
সিএনজি আনে কোনটা?
আমার বাবাই গেল তো বেটা।
এটা কার, এটা কার? আমরা তারা না আটকালে শেষ হয়ে গেছিল। কই এই যে মারছি, এই যে ওই কই গাড়িটা না দিলে জীবনতে আটকা নাই।
আপনি তো আমার মারে লাতে লাগিলে।
আপনি মরে গেলে কি করলাম? ইমার্জেন্সি সার্ভিসে কেউ চিনে না, আমাদের ডাকাত ধরতে হবে। আপনি কোনটাতে ছিলেন?
আরে ভাই, আমি আপনার গাড়ির সামনে
কিচ্ছু তো না।
সাইফুল ভাই, ইয়া ভাই কুতুর পানি দেন আমার গলাটা উঠে গেছে ভাই, কুতুর পানি দেন।
এই ধর ধর ধর,
আমার সবজি কিছু দেয় না, ভালো নাই
এই যে ভাইয়ার গাড়ি কেমন লাগছে বলেন বলেন।
ভাই। আমি খুব আনন্দিত, খুব ভালো লাগতেছে ভাই।
আমার কত লাখ টাকার গাড়ি দিয়ে মারছি।
ভাই আপনার মনে হয় কমে 35 লাখ টাকার গাড়ি, কমে 35 লাখ টাকার গাড়ি।
ঠিক আছে, এটা না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আপনার এই ভূমিকা ঠিক আছে
ভাই। এই সুপার
ওই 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 যে ডাকাত, ওই সামনে পুকুরের মাঝখানে। এই আয় পর, আয় পর।
এই তিনজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভাই আমার লগে দুটা লোক নামেন না, কেউ আসেননি ভাই?
নামেন নামেন, ধরেন, থামেন থামেন, থামেন।
ভাই আমার লগে দুটা লোক নামেন।
হ্যাঁ, গিয়ার বক্সটা গেছে নি দেখতো।
বড় বড় মেম্বার আছে। হ্যাঁ,
ভাইয়া ভাইয়া লাইভটা শেয়ার করেন। আমার লাইফে এমন ভালো এত ডেঞ্জারাস অভিযান কখনো চালাই নাই। গাড়ি দিয়ে তাকে বাড়ি দিয়ে ফেলাইছি, অনেক কষ্টে ধরছি। সে 4 কিলোর মতো দৌড়েছে, 4 কিলো 5 কিলো। গ্রামের রোড খুব খারাপ। এই যে দেখেন, এটা অনেক
আমরা তো সাদের থেকে লাভ দিও সিমিয়া হুলাই সব
অনেক বড় একটা দিঘি, ধরে ফেলছি। সিএনজির অবস্থা দেখে আসো। এই যে,
আই কই হেবাটার জায়গা বাঙ্গাটার ভিতরে হেবাটার লোক হবে কইবো, হেবাটার গাড়ি টাকা দিয়ে থাকতে দত্তা
হ্যাঁ ওই যে, এই এই কই কই কই, ওই ধর ধর, কই ধর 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 ধর, সাবাস, কই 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 ভাইয়া ধরো ধরো, মার তারে, কই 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 কই, বেরো,
লুকে আর কেমনে এ আনো টিনে করে দুধ করেছি শালা করে শালা।
ধর ধর ধর,
ওই
কই কই, সাবাস সাবাস।
এটা নামে গেছে মনে।
মারো না মারো না মারো না মারো না মারো না, এই মারো না মারো না, এই মারো না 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 মারো না, এই যে উপরে উপরে, মারো না মারো না মারো না মারো না মারো না, আয়ো আয়ো আয়ো, আসো আসো আসো, মারো না মারো না, আসো। বাম বাম, সাবাস সাবাস, ধরে ফেলছে, সাবাস। আমি ও ধরছে, আরে 5 কিলো দৌড়াইছে, আরে যে দৌড়াটা দৌড়াইছে তে
আধা ঘন্টা ভিতরে আমার আমার ভাই আমার এটা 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 আমার সব ছুটে গেছে।
আপনার ছেলেরা কি করছে?
হ্যাঁ ভাই, আমার ছেলের কি জানি বিস্কুট খাওয়াই আমার ছেলের অবস্থা খারাপ, গুছাই দিল, হসপিটালে আছে।
আপনার ছেলেরা কি করছে?
আল্লাহ জানে আমার ভূতের কি অবস্থা। আমি গাড়ির লেগে আপনাদের লগে দৌড়াইতেছি স্যার।
পুরা গ্রামবাসী একজন ধরছে তিনজনের মধ্যে। আর ওই যে পুকুরের মাঝখানে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
আপনার এটা আপনার ভিডিও আমি দেখছি। এই মিয়া আরো ইয়ে প্রাণ বাড়িয়ে যে হুন্ডা উদ্ধার করছে।
আরে বহুত জায়গাতে এমনি ওই হুন্ডা ইয়া করে, এমেরে দেখছি।
ওই হচ্ছে ম্যাটটা কত ভালো।
একজন সাকসেস, একজন আলহামদুলিল্লাহ ধরছে গ্রামবাসী এই ঘর থেকে। আর ওই যে দুইজন ডাকাত ভাই ঘুমাইতেছে ওই যে বাড়িতে, এই বরফের মধ্যে, ওই যে ওই যে ডাকাত, এই যে শোনেন কি করছে শোনেন, কুমিল্লা চান্দিনা থেকে একজন ছোট যুবক সিএনজি চালায়, তাকে অজ্ঞান করে হাসপাতালে সে মরণাপন্ন, এখন ভালো, তাকে এখন সুস্থ করছে। সেই গাড়িটা আমরা ধরছি, তিনজনকে অনেক দৌড়াইয়া।
এখন আপনারা এনে হ্যাঁ হ্যাঁ,
এই চোর দেখছে কে তুমি? বলো বলো, আমাদের অভিযান সম্পর্কে বলো।
উনি লুকিয়ে রয়েছে আর কি অনেকক্ষণ ধরে, আমরা আলো দেখে আর নিচে দিকে মাথা দিয়ে লুকিয়ে রয়েছে। পরে দিছি নিচে লাফ দিয়ে পড়ে গেছে, পড়ে শুয়ে গেছে।
গ্রামবাসী, এই গ্রামের নাম কি? গ্রামের নাম?
গ্রামের কিংবা মিশা, কিংবা মিশা, কিংবা মিশা, হ্যাঁ কুমিল্লা কিংবা মিশা সদর দক্ষিণ।
হ্যাঁ, আবার আবার কুমিল্লা, কুমিল্লা। আচ্ছা দেখেন গ্রামবাসীর একতা কারে বলে, দেখেন এই যে, এই যে সবাই একত্রিত হয়ে ডাকাত ধরতেছে। ঠিক আছে। এই ধর, ধর।
তাদেরকে নিয়ে এই যে ভাইয়া আছে আর
ইয়ে করো না, কেউ করো না, কিছু করো না।
মামুন মাঠে যাবে ভাইয়া, ধন্যবাদ সবাই।
ভাই, আপনারা সহ ওই গাড়ি, ওই ড্রাইভার থানায় যাবেন।
বলে দিছি, আমরা বলে দিছি। হ্যাঁ, আমরা থানায় আসতেছি তো।
না, থানায় যাওয়া লাগবে গাড়ি সহ। হ্যাঁ, জনি ভাইয়ের সাথে দেখা করবেন।
আপনি কে? আপনার পরিচয়টা?
বুঝি নাই?
আপনার পরিচয়টা? আপনি কি থানার এলাকার?
আমি এখানকার না, এখানকার প্রেস। ঠিক আছে?
না, আমরা তো যাবোই, আমরা ইনভলভ যাব।
না, ঠিক আছে ভাই, আপনার এটা দেখি। যান ভাই, ধন্যবাদ।
ভাই ধন্যবাদ, অনেক কষ্ট করছেন গ্রামবাসী।
ভালো একটা ক্ষতি হয়েছে গাড়ি, গাড়িটা।
আমার ভিডিও লাগে ভিডিওটা।
ভাই, আমরা অনেক বড় ফ্যান। এগুলা সবসময় ফলো করি।
কথাটা বুঝছিনি? এত তেমনি
আমরারে করেন, আমরারে করেন।
হ্যালো।
হুন্ডা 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 শুননি।
সিএনজি সিএনজি ডাকাতি করছে, সিএনজি সিএনজি।
একটু আমি একটু দেখাবো যে কি ক্ষতিটা করছে। দে আমার দে। আচ্ছা এই সাইডে দিস, এত দূরে না। আচ্ছা ঠিক আছে, দে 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 দে। ভাইয়া এই যে ছেলেটার আজকে অজ্ঞান করে গাড়িটা ছিনতাই করছে। আরে এই ছেলেটার অবস্থা দেখছেন? আমরা যে অভিযানটা চালাইছি, ডাকাতগুলো ধরলাম, এই ছেলেটা প্রায় মারা গেছিল। কি অবস্থা হয়েছে ভাইয়া?
ওর শেষ, ওর অবস্থা।
আমরা এদিকে ফিরেন না। এই ছেলেটাকে আজকে অজ্ঞান করে সিএনজিটা ছিনতাই করছিল, ওই ডাকাতগুলো যেগুলো ধরছি আমরা। দেখেন অবস্থা ছেলেটা। ভাইয়া কথা বলতে পারবা না, তোমার গাড়ি আমরা বাইর করছি।
কথা বলতে পারতেছে না।
হ্যাঁ ভাইয়া, গাড়ি তোমার থানায় আছে। ঠিক আছে, সবাই তো ভাইয়া।
চোরের বিচার চাই।